বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, বাজার থেকে এনেছি এই চিংড়ি মাছগুলি, বাগদা চিংড়ি। এই চিংড়ি মাছগুলিকে দিয়ে একটি রেসিপি করে আপনাদেরকে দেখাবো। তাহলে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে দেখুন কত বড় বড় মাছগুলো। তারপর একটা গলদা চিংড়ি আছে, এই যে মিশানো, একটা দুটো আছে, এই যে দুটো। এই মাছগুলোকে দিয়ে ভালো করে কেটে ধুয়ে নেব, ধুয়ে তারপরে মাছগুলোকে দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। চিংড়ি মাছগুলোকে ধুয়ে ভালো করে বেছে নিয়েছি। আর এখানে রেখেছি আমি পুঁই শাক, এই যে মোটা মোটা পুঁই শাকের ডাঁটা, এই পুঁই শাক দিয়ে, আর এখানে একটা আলু রেখেছি, আলু দিয়ে আর এই পুঁই শাক দিয়ে এখন আমি রান্না করব। তাহলে পুঁই শাকগুলো কেটে নিই। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এখানে দিয়ে দেবো এই চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলোকে এখানে দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছগুলোকে এখানে ভালো করে একটুখানি ভেজে নেব। এখানে উল্টিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ এরকম লাল করে ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে এখানে পুঁই শাকটা কেটে রেখেছি, পুঁই শাকটা আলুটা এগুলোকে এবারে ওর মধ্যে আমি দিয়ে একটুখানি ভেজে নেব। একটুখানি ইয়ে দিয়ে ভেজে নেবো, একটুখানি লবণ দিয়ে প্রথমে ভাজবো, তারপরে পাতাগুলোকে পরে দিয়ে দেবো। এবার এখানে কেটে রাখা আলু আর পুঁই শাকের ডাঁটাটা আগে দিয়ে দেবো। দিয়ে এখানে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ডাঁটাগুলোকে একটুখানি একটুখানি ভেজে নেব। একটুখানি এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটাকে দিয়ে একটুখানি এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে এখানে রেখেছিলাম আমি কচি পাতা, এই কচি পুঁইশাকের পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে তারপরে আমি এটা একটুখানি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়ে নরম হয়ে গেলে তারপরে ওটার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এই ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। এই পাটাতে পাতার ডাঁটাটি নরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জল দিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ একে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে ডাঁটার আলুটি সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আমি চিংড়ি মাছটাকে, ভাজি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। এই শাকটি আমার সিদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে আমি এই চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। চিংড়ি মাছটা যাতে সঙ্গে ভালো করে মিশে যায় জন্য কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে আবার রেখে দেবো। রেখে দিয়ে তারপরে ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি এখানে এই সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এর মধ্যে হলুদ দিয়ে এটাকে এখন এটাকে নাড়িয়ে নাড়িয়ে আমি এটাকে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য রেখেছি এখানে চার পাঁচ কোয়া রসুন, এখানে এটাকে এটাকে দিয়ে থেতো করে রেখেছি। এভাবে এভাবে থেতো করে নিয়েছি এই রসুনটাকে। এই থেতো রসুনটাকে দিয়ে এটা আমি এখন ফোড়ন দিয়ে দেবো। কড়াতে এক চামচ তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে, এর মধ্যে এই থেতো রসুনগুলোকে এখানে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভালো করে এভাবে ভালো করে ভেজে নেব। ভালো করে না ভাজলে ফোড়নে খুব সুন্দর ফ্লেভারটা আসে না, আর ভালো করে না ভাজলে কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। এটাকে ভালো করে এভাবে ভেজে নিতে হবে। ভেজে এটা জোরটা বাড়িয়ে দিলাম। ভেজে নিয়ে এর মধ্যে এই চিংড়ি পুঁইশাকটাকে এর মধ্যে আমি ঢেলে দেব। এত ভালো লাগে না এভাবে খেতে বন্ধুরা, এভাবে একটুখানি বানিয়ে খেয়ে দেখবে কত মজা লাগে, কত ভালো লাগে খেতে। এটি ভাজি হয়ে গেছে, বেশি ভাজলে আবার রসুনটাকে রসুনটা আবার পুড়িয়ে যায় বেশি ভাজলে। এখন এটাকে আমি দিয়ে দেবো, ঢেলে দেবো কড়াইতে। ঢেলে দিয়ে এটা দু তিন মিনিটের জাল দিয়ে এটাকে নামিয়ে নেবো। এখানে এই যে লঙ্কা দিয়ে দিলাম একটা, দুটো লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে এখানে নামিয়ে নেবো। এটা দেখুন বন্ধুরা, কত কম সময়ে চিংড়ি দিয়ে এই যে পুঁই শাক, কচি পুঁই শাক দিয়ে আলু দিয়ে এরকম করে মাখা মাখা মতো বানিয়েছি। এরকম এটার স্বাদ হচ্ছে একদম অন্যরকম। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কত ভালো লাগে। আর রসুনটা ফোড়ন ফোড়ন দিলে আর তো একেবারেই জমে যাবে। এইভাবে আপনারা রান্না করে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন।